Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বেজে গেছে সকাল আটটা। তো ঘুম থেকে প্রায় পৌনে আটটার দিক করে উঠলাম আজকে। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। ভাই বোন তো সকালবেলা উঠেই চলে গেছে পড়তে, যেহেতু স্যারের কাছে রাখি পূর্ণিমা সেলিব্রেট করা হয়, টিউশন ছুটি থাকে না, স্কুলটা আজকে ছুটি আছে। তো মা নিচে চা বানিয়ে ফেলেছে, চা খাবো যাই। আর
দেখো এখানে মা চা বানিয়ে ফেলেছে, চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, এটা এখন খেয়ে নিই। আর আজকে যেহেতু রাখি পূর্ণিমা, ভাই আর আমি ঠিক করেছি রাখি পূর্ণিমা মানে রক্ষাবন্ধন নামের যে রক্ষাবন্ধন যে হয়, যে নামের স্পেলিংটা, সেই অনুযায়ী আজকে আমরা খাবার খাবো। দশটার পর সেটা শুরু করব, আর সেটা আমি একটা নতুন ভিডিও আপলোড করব, আর ডেলি ব্লগ যেরকম আপলোড করি সেটাই করব। তো দেখো সেই অনুযায়ী আজকে না সকালবেলা আমি নিয়ে নিয়েছিলাম আলুর তরকারি, সাথে বানিয়ে নিয়েছিলাম রুটি। তো একটুখানি তোমাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ার করলাম। তো এটা আমাদের টিফিন ছিল আর কি দশটার সময়, তো টিফিন করে নিয়েছি। আর এই যে রাই বেবি হাতে অনেকগুলো রাখি পড়েছে, ভাই আর কি টিউশন গিয়েছিল, যে রাখিগুলো পেয়েছিল ভাইকে বলছিল আমাকে দাও বলতে, ভাই খুলে দিয়ে দিয়েছে। তো সেই লজেন্স নিয়ে আর রাখি নিয়েও বসে গেছে।
রাখি আজকে কি রাখি পূর্ণিমা।
রাখি পূর্ণিমা, ওই রাখি পূর্ণিমাতে অনেক হাত হয়ে যায় বল।
হুম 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 হাতে অনেক রাখি হয়েছে, তাই তো? তুমি আজকে রাখি পরাবে তো?
আমি সব রাখি তোকে পরাবো।
আচ্ছা, আমাকে পরে দিবে। দাদুকে রাখি পরাবে, ছোট দাদুকে, মেজ দাদুকে।
না, শুধু তোকেই পরাবো।
আচ্ছা, আমাকেই পরাবে, ঠিক আছে।
এখানে ভাই খাওয়া দাওয়া করছিল, আর আমাদের রায়সোনাটা না একটু কড়াই খেতে বেশি ভালোবাসে, মটর কড়াই হোক বা ছোলা কড়াই, ও আলু তরকারি টরকারি খায় না, তো কড়াইটাই খাচ্ছিল আর বলছে কে বানিয়েছে, আমি বললাম আমার মা বানিয়েছে, যে ভীষণ সুন্দর হয়েছে এরকম বলছিল আর কি।
তোর বানায়নি।
আর আজকে দুপুরবেলা রান্না বান্না করা হলো, তো মা কিছুটা করেছিল, বাকিটা বোন করেছে। তো বোন না, আজকে সম্ভবত আমি করলাম রান্নাটা, ভুলে গেছি যেহেতু কিছুদিন পরে ভিডিওটা আপলোড করছি। তো এখানে ডাঁটা দিয়ে আরে বড়ি টড়ি দিয়ে একটা তরকারি বানানো হয়েছে, পাতলা করে মুসুরির ডাল হয়েছে, আর পটল ভাজা হয়েছে, আর মাছের ঝাল হয়েছে। তো এই হচ্ছে আমাদের দুপুরের রান্না, আর সেরকম কিছু বানানো হয়নি।
এখন একটা মতো বাজে, আর স্নান টান করে নিয়েছি। রাখি পূর্ণিমা যেহেতু আজকে ভাইদেরকে দাদাদেরকে রাখি পরাবো, তো যেহেতু একটা ত্রিশের পরে আরে রাখি পরাতে হয় আজকে, এরকম কিছু একটা দেখলাম ফোনে, তাই ভাবলাম দেড়টার পরে রাখিটা পরাবো। তো স্নান টান করে নিয়েছি, ভাই এখনো স্নান করেনি, ও স্নান হয়ে যাক, হয়ে গেলেই পরাবো। বোনের স্নান টান হয়ে গেছে। আর আজকে আমি একটা মায়ের শাড়ি শাড়ি পরে নিয়েছি, মনে হলো আজকে একটু শাড়ি পরি, সেই জন্য পরেছি। কেমন লাগছে অবশ্যই একটু জানিও। আর তো এখন সেরকম কোনো কাজ নেই, রান্না বান্না তো কমপ্লিট হয়েই গেছে। তো বাপি আস আসুক, বাপি মা আসুক দোকান থেকে, আসলে তখন খাওয়া দাওয়া করবো। চলো আপাতত একটু রেস্ট করি।
এখানে দেখো ভাইকে রাখি পরাবো বলে আমি রাখির প্লেটটা সাজিয়ে নিয়েছি, ভাই দুটো ভাই আর একটা দাদাকে। আর আগে আগে না ভাই ছোট যখন ছিল সকালবেলা ঘুম থেকে উঠেই বলতো দিদি কখন রাখি পরাবি, কখন রাখি পরাবি। আর এখন বড় হয়ে গেছে যেহেতু আমাদেরকে খালি বলতে থাকে যে দেরি করে পরবো দেরি করে পরবো, তোরা না খেয়ে বসে থাক। যদিও আমরা না খেয়ে বসে থাকি না, ভাইফোঁটার দিনটা না খেয়ে বসে থাকি, রাখি পূর্ণিমায় বসে থাকা হয় না, কারণ কি টিউশন থেকেও আগেই রাখি টাখি পরে হাত ভর্তি করে চলে আসে। এখন দেখো আমি আগে রাখিটা পরিয়ে নেব, ও তারপরে বোন পরাবে বললো যে আমাদের রায় বেবিটা বসে গেছে এখানে। তো চলো আমি আমার ভাইকে রাখিটা পরিয়ে নিই। ভাইয়ের হাতে আপাতত তিনটে রাখি হয়ে গেছে, একটা আমি পরালাম আর একটা আমার জেঠুর মেয়ে আর একটা আমার বোন। তো পরিয়ে দিয়েছে তিনজন তিনটে রাখি। তো প্রত্যেকটা ভাই দাদার হাতে তিনটে করে রাখি থাকবে আজকে। তো চলো এবার দুপুরের খাওয়া দাওয়াটা করি। আর এখন দেখো বিকেলবেলা আমাদের রায় সোনা হাতে অনেকগুলো রাখি পরে চলে এসেছে আমাকে দেখাতে। তো যেহেতু আমার মেজো বড় আমার মেয়েটা টিউশন পড়ায়, ওর সব স্টুডেন্টগুলো রাখি টাখি পড়াচ্ছিল, ওকেও রাখি পরিয়েছে, তাই জন্য চলে এসেছে সাথে সাথে আমাকে দেখাতে। যেহেতু ওটা আমার ভাইঝি হয়, যেহেতু রাখি পূর্ণিমাটা সবারই, তবুও না আমরা যেহেতু সচরাচর ভাইকে বা বন্ধুকে রাখি পরাই, ও তো আমাদের ভাইঝি হয়, আমরা তোকে পরাতে পারি না, তো বোন ওকে রাখি দিয়েছিল আলাদা করে। তো চলো সন্ধ্যাবেলা এখন আমরা মুড়ি নিয়ে বসে গেছি। তো চা আর মুড়ি নিয়েছি, সাথে ছিল গরম গরম চপ, চপ দিয়ে মুড়িটা আজকে খাওয়া দাওয়া হবে। তো শসা টসা চাট করা হয়েছিল আর সাথে ছিল চপ। আর রাত্রিতে দেখো এখানে খাওয়া দাওয়া করতে বসেছি। আজকে সেরকম কিছু ছিল না, হালকা পাতলা খাওয়া দাওয়া, কারণ কি পরের দিন যেহেতু সকালবেলা আবার পরীক্ষা আছে, তো সেই জন্য এখানে মাছের ঝাল ছিল, পেঁয়াজ টেয়াজ চাট করা হয়েছিল একটু, আর ডিম আর আলু ভাজা হয়েছিল। তো ডিম আলুর ভুজিয়াটা খেতে ভীষণই ভালো লাগে, তো সেটা দিয়ে জল ঢালা ভাত খেয়ে নিচ্ছি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।